নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকেও আরেকটি নতুন রিডিং নিয়ে এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দুটো দেখে আমি রিডিংয়ের টপিক ঠিক করব। এটাও একটা টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। একটা কার্ড অলরেডি এসে গেছে। এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে কুইন অফ পেন্টিকালস, এরপরে এসেছে five of swords. Queen of pentacles হচ্ছে একটি মাদারলি ফিগার, মাদার আর্থ, গায়ার এনার্জি, দয়া মায়ায় ভরপুর একজন মহিলা। আর এইখানে ফাইভ অফ শর্টস, এইখানে এই মহিলাটি এই মহিলার জন্য কিছু সাজা ঘোষণা করেছেন। সাজা হিসেবে এইখানে কিছু ফুটছে, তাতে হয়তো এই গরম যে তরল সেখানে হয়তো তাকে ডোবানো হতে পারে, এটা তার সাজা। আর এইখানে এই ব্যক্তিটি কিন্তু তা এই সাজা শুনে সেও কিন্তু অবাক এবং আশ্চর্য হয়ে গেছে যে এই ব্যক্তিটি কত রুথলেস। এইখানে সে কিন্তু একদম ভয়ে জড়সড়। এখন আপনার জীবনেও এমন কোনো রুথলেস মহিলা শত্রু থাকতে পারে যে কিনা আপনাকে এইভাবে জ্বালিয়ে পুড়িয়ে মারছে। সেই ক্ষেত্রে আপনার জীবনে এমন কোনো মাদারলি ফিগার রয়েছে, সে আপনার পুরুষ মহিলা যেই হোক না কেন, উনার মধ্যে একটু মাদারলি ভাব রয়েছে, ফেমিনিন এবং ম্যাসকিউলিন এনার্জি দুটোর ব্যালেন্স রয়েছে ওনার, সেই ব্যক্তিটি কিন্তু আপনার সাপোর্টে রয়েছে। এমন কোনো মাদারলি ফিগার, সে আপনার এল্ডার সিস্টার হতে পারে, আপনার মা হতে পারে, বা যে কোনো মাদারলি ফিগার কেউ হতে পারে, এখানে কোনো পুরুষও হতে পারে। তো চলুন রিডিংটাকে এগিয়ে নিয়ে যাই। কে আপনাকে এইভাবে ভয় দেখাচ্ছে, কার ভয়ে আপনি সবসময় জড়সড় হয়ে থাকেন, ব্যক্তিটি কে? এখানে বেশিরভাগের জন্যই কিন্তু সেই ব্যক্তিটি কোনো মহিলা, আর এইখানে সেই মহিলার সহচর কেউ থাকতে পারে, কোনো পুরুষ। এখানে কিছু সংখ্যকের জন্য সেই ব্যক্তিটি কোনো পুরুষ। Thank you.
Seven of Cups, Judgment, Ace of Cups, Ace of Wands. এইখানে আমি এই ডেক থেকে আর দুটো কার্ড নেব। Thank you. এরপর রিড করব সব card. Thank you universe, thank you. কে সেই ব্যক্তি যার ভয়ে আপনি জড়সড় হয়ে থাকেন? এইখানে আপনার জন্য প্রথম যে কার্ড এসেছে, প্রথম কার্ড এসেছিল সেভেন অফ পেন্টিকেলস। এমন কোনো মহিলা যে কিনা সব সময় হয়তো তার মনের মধ্যে অর্থাৎ তার ব্রেনে কারুর না কারুর বিরুদ্ধে চক্রান্ত সে করে চলে। তার ব্রেন কিন্তু কোনো সময়ই খালি থাকে না। তার ব্রেনে কিন্তু এই দেখুন কতগুলো কাপে, এক একটা কাপে এক একটা জিনিস, তার ব্রেনেও কিন্তু তেমন। এখানে পজিটিভ জিনিসের থেকে হয়তো ওই ব্যক্তিটির মাথায় নেগেটিভ জিনিসটি বেশি আছে। এমন কোনো মহিলা যে হয়তো কারোরই ভালো কোনো দিন সহ্য করতে পারে না, এমন কোনো রুথলেস কোনো, বেশিরভাগের জন্যই কিন্তু মহিলা, কিছু সংখ্যকের জন্য সেই ব্যক্তিটি হচ্ছে কোনো পুরুষ। এর পরের কার্ড এসেছে জাজমেন্ট। এইখানে কিন্তু সেই ব্যক্তিটি যেহেতু জাজমেন্ট কার্ড এসেছে, বর্তমানে সেও হয়তো আপনার সঙ্গে এর আগে হয়তো আপনাকে এইভাবে ভয়ভীতি দেখাতো, আপনাকে এইভাবে হয়তো কাঁদাতো, সেইখানে হয়তো আপনার জন্য জাজমেন্ট আনছেন এমন কোনো মহিলা যিনি আপনার মাদারলি ফিগার, আপনার ফ্যামিলির বড় কোনো মেম্বার হতে পারে, সেই মহিলাটি উনি আপনার আত্মীয়ের মধ্যেও কেউ হতে পারেন, যিনি কিন্তু একটু বয়স্কা কোনো মহিলা, যার কিন্তু কথার পরিবার বলুন সমাজ বলুন একটা দাম আছে, এমন কোনো মহিলা কিন্তু আপনাকে বর্তমানে সাহায্য করছে সেই নার্সিস্টিক মহিলাটির থেকে বাঁচাবার। এখানে পরের কার্ড এসেছে এস অফ কয়েন্স। এখানে কয়েন্সের কার্ড আসার মানে হচ্ছে যে মহিলাটি আপনার সঙ্গে আপনাকে এইভাবে ভয় দেখাচ্ছিল এতদিন যাবৎ, সেই মহিলাটি হতে পারে টরেস, ভার্গো, ক্যাপ্রিকর্নের কোনো রাশির হতে পারে, এইখানে পাইসিস, ক্যান্সার, স্করপিও হতে পারে রাশি, আবার এরিস, লিও, স্যাজিটেরিয়াস হতে পারে। নো ডাউট সেই ব্যক্তিটি যে আপনার জীবনকে এইভাবে ভয় ভীতিতে ভরে রেখেছে, সেই ব্যক্তিটি বেশিরভাগের ক্ষেত্রে কিন্তু আপনার ফ্যামিলির কেউ। এই দেখুন, এই দুটো কার্ড কিন্তু তারই প্রমাণ। এখানে টু অফ কাপস আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটিকে হয়তো আপনি ভেবেছিলেন আপনার সোলমেট, কিন্তু আসলে না, সেই ব্যক্তিটি ছিল আপনার কার্মিক, সে আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফ হতে পারে। অথবা এখানে টু অফ কাপস আসার আরেকটি কারণ হচ্ছে সেই ব্যক্তিটি কিন্তু যার সঙ্গে আপনি একসঙ্গে কো ওয়ার্ক করেন, উনি আপনার কলিগ হতে পারে, উনি আপনার বিজনেস পার্টনারও হতে পারে, এমন কোনো মহিলা বা পুরুষ যে হয়তো আপনার আগে হয়তো আপনার সঙ্গে ভালো সম্পর্ক ছিল, কিন্তু বর্তমানে সেই ব্যক্তিটি আপনাদের সম্পর্ক তলানিতে পৌঁছে গেছে, সে সম্পর্ক বর্তমানে শত্রুতায় পরিণত হয়েছে এবং সেই ব্যক্তিটি কিন্তু আপনাকে ভয় ভীতি দেখাচ্ছে। এবার দেখব যে যিনি আপনাকে সাহায্য করছেন তিনি কে এবং আপনাদের মাঝখানে উনার কি ভূমিকা। এখানে দেখুন এসেছে the wheel of Fortune. এখানে হুইল অফ ফরচুন আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি যিনি আপনার জন্য সাপোর্টে রয়েছেন, উনি কিন্তু এতদিন হয়তো অবজার্ভ করছিলেন আপনার সঙ্গে যে অন্যায়গুলো হচ্ছিল, উনি হয়তো তা ভুল বুঝছিলেন, আপনার যে শত্রু সে হয়তো উনাকে ভুল বোঝাচ্ছিল, আপনাকেই উনি ভুল বুঝছিলেন। কিন্তু বর্তমানে কি হয়েছে, হুইল অফ ফরচুন অর্থাৎ আপনি সঠিক ছিলেন, ভাগ্যের চাকা ঠিক ঘুরেছে, তার কুকর্মের ফল কিন্তু সেই ব্যক্তিটি জেনে গেছেন। আপনার যে গার্জেন টাইপের যার কথা বলছি, মহিলা পুরুষ যেই হন না কেন, উনি হয়তো জেনে গেছেন। এখন কিন্তু কি হয়েছে, উনি আপনার সামনে কিন্তু ডাল হয়ে দাঁড়াচ্ছেন, যে আপনাকে এইভাবে সাজা দিচ্ছিল, কষ্ট দিচ্ছিল, তাকে কিন্তু উনি আপনাকে কিন্তু প্রোটেস্ট করছেন সেই ব্যক্তিটির থেকে, এমন কোনো পার্সন। এবার আরেকটু ডিটেলসে দেখি এই ডেকের মাধ্যমে।
Thank you, thank you universe, thank you. King of Cups, Eight of Wands. এইখানে কিং অফ কাপস এসেছে আপনার জন্য, এর পরের কার্ড এসেছে আপনার জন্য এইট অফ ওয়ান্স। এইখানে কিন্তু এই ব্যক্তিটি যে আপনার সামনে ডাল হয়ে আপনাকে রক্ষা করছেন, সেই ব্যক্তিটি কিছু সংখ্যকের জন্য কিন্তু উনি আপনার ফাদারলি ফিগার হতে পারেন, এমন কোনো পুরুষ হতে পারেন যিনি হয়তো আপনার বস হতে পারেন, আপনার ফ্যামিলির কেউ এল্ডার কেউ হতে পারেন, বয়স্ক কোনো ব্যক্তি হতে পারেন। উনি হয়তো পুরুষ হওয়া সত্ত্বেও উনার মধ্যে হয়তো ফেমিনিন সাইডটা বেশি জাগ্রত, উনি হয়তো খুবই ইমোশনাল এমন কোনো পার্সন যে আপনাকে কিন্তু রক্ষা করে চলেছেন। উনি আপনার নিজের ফাদারও হতে পারেন বা আপনার ফাদার ইন লও হতে পারেন বা অন্য যে কেউ হতে পারেন এমন কোনো পুরুষ। এখানে মাদার আর্থ গায়ার এনার্জি আসা, আর এখানে কিং অফ কাপস আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি যে আপনাকে আপনার সামনে আপনাকে বাঁচাচ্ছেন, সেই ব্যক্তিটির থেকে উনি কিন্তু খুবই স্পিরিচুয়াল একজন পার্সন। উনি যেই হন না কেন, যেই ধর্মেই বিলিভ করেন না কেন, উনি হচ্ছেন একজন স্পিরিচুয়াল পার্সন। সে হয়তো এই অন্যায়কে এতদিন বুঝতে পারেননি, কিন্তু এখন বুঝতে পারছেন যে আপনার সঙ্গে অন্যায় হয়েছে, সেই জন্য হয়তো উনি আপনাকে রক্ষা করার জন্য প্রস্তুত হয়েছেন। এমনও হতে পারে যে উনি আপনার অ্যানসেস্টার, হয়তো উনি উপর থেকে আপনাকে দেখছেন, এমন কোনো ব্যক্তিকে আপনার সামনে পাঠাচ্ছেন ঈশ্বর, যে কিন্তু আপনাকে, ঈশ্বর তো সরাসরি এসে আপনাকে সাহায্য করবে না, কারোর না কারোর রূপে এসে আপনাকে সাহায্য করবেন। এদের মাধ্যমেই কিন্তু ঈশ্বর আপনাকে সাহায্য করছেন। এখানে দেখুন এর পরের কার্ড এসেছে eight of wands. Eight of wands আসার মানে হচ্ছে এখানে কোনো কিছু মেসেজ আসা। আপনি দেখবেন আপনার জীবনে আপনি বর্তমানে এমন যদি কোনো পরিস্থিতিতে ফেসে থাকেন, আপনি হয়তো কোনো সাইন দেখতে পারবেন, হয়তো দেখবেন ফেদার্স দেখতে পারবেন। এমন হতে পারে যেখানে আপনি আছেন সেখানে হয়তো কোনো সুগন্ধি কোনো কিছু নেই, তবুও দেখবেন হঠাৎ করে কোনো কিছু সুগন্ধ পেলেন। আবার স্বপ্নে এমন কিছু দেখবেন, সেখানে থেকেও কিন্তু আপনি ইন্ডিকেশন পেতে পারেন। তখন আপনি বুঝবেন যে ঈশ্বর কিন্তু আপনার সঙ্গে রয়েছেন এবং ঈশ্বর কাউকে না কাউকে পাঠাচ্ছেন আপনাকে প্রোটেক্ট করার জন্য।
আর এইখানে এস অফ ওয়ান্স আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি কিন্তু আপনার জীবনকে আমূল পরিবর্তন করে দেবে। এখানে এস অফ ওয়ান্সের মানে হচ্ছে নতুন কিছু শুরু হওয়া। সেই ব্যক্তিটি আপনার গুরুও হতে পারে, এমন হতে পারে যে আপনি কোনো গুরুর সান্নিধ্য পেয়ে গেলেন, সেই গুরু কিন্তু আপনাকে বহুদূর এগিয়ে নিয়ে যাবেন এবং আপনি হয়তো আধ্যাত্মিক পথেও বহুদূর এগিয়ে যেতে পারেন। আবার এমনও হতে পারে আপনি কোনো মোটিভেশনাল স্পিকার, ট্যারোট রিডার বা এমন কেউ যার কথা শুনে হয়তো আপনি মোটিভেট হলেন, আপনি নিজেকেই প্রোটেক্ট করতে শিখে গেলেন। এইবার দেখি আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। এখানে অনেকেই আছেন আপনাদের নিজের রক্তের সম্পর্কের কেউ হয়তো আপনাকে ভুল বুঝছিল, সেই শত্রু কিন্তু তাকে ভুল বুঝাচ্ছিল, উনি হয়তো এখন বুঝতে পারছেন আপনি ঠিক ছিলেন, এই জন্যই কিন্তু উনি আপনাকে এখন বাঁচাচ্ছেন এবং আপনার সামনে কিন্তু সেই শত্রুকে বাঁচানোর জন্য উনি ডাল হয়ে দাঁড়িয়েছেন। এখানে এসেছে রুটিন, প্রথম কার্ড, ক্যাশিং, ফ্রিডম। এইখানে আপনাকে ঈশ্বর মেসেজ দিতে চাইছেন যে আপনি আপনার যে নিত্যকর্ম সেটা করে যান, আপনার কর্মটুকু আপনি করে যান। আপনি এত ভাববেন না শত্রুদের নিয়ে, আপনার জীবনে এদের পার্টকে নিয়ে, আপনি আপনার কর্মটুকু করে যান। ঈশ্বর এইভাবে কারোর না কারোর দ্বারা আপনাকে ঠিক সাহায্য করবেন। আপনি শুধু আপনার নিজের কর্মটি করে যান, আপনি স্পিরিচুয়াল পথে এগিয়ে যান, আপনার নিজের যে কেরিয়ার সেই দিকে আপনি মন দিন, আপনার যা ভালো লাগে সেই ভালো লাগার জিনিসটি আপনি করুন। দেখবেন ঈশ্বর কিন্তু আপনাকে কোনো না কোনো উপায়ে ঠিক বের করে দেখবে এই লোকগুলোর থেকে নিজেকে প্রোটেক্ট করার। এইখানে পরের কার্ড এসেছে ক্যাশিং। এইখানে এই কাকটি দেখুন, তার কাছে বহুমূল্য কোনো জিনিস সে কিন্তু এক একটা করে সে লুকিয়ে রাখছে, তার জন্য যেন সেইগুলো গুপ্তধন। এখন আপনার জন্য মেসেজ হচ্ছে, আপনারও যেগুলো বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস আপনার জীবনে, সেইগুলো আপনি কারোর সঙ্গে শেয়ার করার কোনো দরকার নেই। আপনি একজন দুজন যে আপনাকে আনকন্ডিশনালি ভালোবাসেন বা আপনাকে বোঝেন, তার সঙ্গে যদি থাকে এমন কোনো পার্সন জীবনে, এইরকম লোক আমাদের জীবনে খুবই কমই থাকে, একজন আধজনই থাকে, তার সঙ্গে শুধু শেয়ার করুন, বাকি কারোর সঙ্গে আপনার জীবনের গুরুত্বপূর্ণ কোনো কিছু শেয়ার করবেন না। এর পরের কার্ড এসেছে ফ্রিডম। আপনি কিন্তু এই সব বাধা বিপত্তি থেকে আপনাকে ঈশ্বর ফ্রিডম অবশ্যই দেবে। আপনিও কিন্তু মুক্ত হয়ে খোলা আকাশে ওড়ার জন্য প্রস্তুত করুন নিজেকে, ঈশ্বর কিন্তু আপনাকে সাহায্য করবেন। আপনি আগে নিজেকে প্রস্তুত করুন, তারপর তো ঈশ্বর আপনাকে সাহায্য করবে। তো আপনার জন্য কিন্তু ফ্রিডম রয়েছে। এইগুলো কিন্তু আমাদের জীবনের একটা পার্ট। এই শত্রুরা যে আসে আমাদের জীবনে, শত্রু মিত্র বলুন যাই, সব কিছুই আমাদের জীবনের একটা পার্ট। দেখবেন ধীরে ধীরে এদের পার্টও কিন্তু শেষ হয়ে যায় এক সময়। আপনার জীবনে এইসব পার্টও কিন্তু শেষ হয়ে যাবে। শুধু যদি আমরা কার্মিক সাইকেলে ফেসে না যাই, আমরা যদি আবার ভুল করি, এই শত্রুদের মতো শত্রুদের যারা যেরকম বিহেভ করে আমরাও যদি তেমনটা বিহেভ করতে থাকি, আমরাও যদি নেগেটিভ হয়ে থাকি, তাহলে এই সাইকেলটা কমপ্লিট হয় না। আমরা যদি এই শত্রুদের থেকে আমরা যদি কোনো কিছু লার্ন করে জীবনকে আরও উন্নত করতে পারি, আরও নিজের আধ্যাত্মিক পথকে আরও সুগম করতে পারি, তাহলেই কিন্তু ঈশ্বর আমাদের সাহায্য করেন। ঈশ্বর কিন্তু এই উদ্দেশ্যেই আমাদের জীবনে এই লোকগুলোকে আনেন। তখনই কিন্তু ঈশ্বর আমাদেরকে তাদের থেকে মুক্তি দেন এবং আমরা কিন্তু ফ্রিডম পেয়ে থাকি। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.